হাই গাইস, আমরা চলে এসেছি আমাদের সেকেন্ড ভিডিও নিয়ে। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব লোটে মাছের ঝুরো। তো ফার্স্টে দেখুন এভাবে মাছগুলোকে ধুয়ে নিতে হবে। তারপরে বাটার জন্য আমরা নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, রসুন, টমেটো আর সর্ষে। তারপরে এগুলোকে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। তারপরে কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে দিতে হবে, দিয়ে তেজপাতা দিতে হবে ওতে। তারপরে ওটাকে ভালোভাবে নাড়াচাড়া করার পর ওতে আমরা দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিতে হবে। ছোটো দেখছে বসে বসে কি দেখছে ওই জানে। তারপরে এতে আমরা দিয়ে দেবো অল্প পরিমাণ চিনি এবং ধুয়ে রাখা মাছটা দিয়ে কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে, মিনিমাম ওই দশ মিনিট মতো। তারপরে এতে আমরা অল্প পরিমাণ নুন দিয়ে দিলাম এবং অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম সেই কেটে রাখা টমেটো। এবং বেটে রাখা সেই মশলাটি। মশলাটা দেওয়ার পর কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে আমরা দিয়ে দিলাম এতে চারটে কাঁচা লঙ্কা কেটে। তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে এটা ঠিক যখন একটু শুকিয়ে শুকিয়ে আসবে শেষের দিকে আমরা এতে দিয়ে দেব ধনে পাতা কুচি। আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না।